বড় কিছু অ্যাপার্টমেন্ট তুলে শহীদ পরিবারকে আপনি যদি এটা ফ্ল্যাট করে দেন বা দুইটা করে ফ্ল্যাট, তাহলে তাদের একটা কি মানে আবাসন হলো, একটি স্থায়ী আপনার হচ্ছে ইনকামের ব্যবস্থাও হয় পরিবারের জন্য। এরকম নানাবিধ মানে অর্থনৈতিক যেই পুনর্বাসন যেটাকে বলেন ইকোনমিক রিহ্যাবিলিটেশন, সো এই জিনিসটা নিশ্চিত করা হবে প্রত্যেক শহীদ এবং মানে যারা খুব বাজেভাবে আহত, হাত পা হারিয়েছেন, অঙ্গহানি ঘটেছে যাদের, তাদের জন্য ইনশাল্লাহ। জি
আরেকটা প্রশ্ন হচ্ছে যে সিলেবাস সংস্কারে যে শিক্ষা কমিশন গঠন হয়েছে সেখানে কোনো আলেম প্রতিনিধি।
জি হ্যাঁ, সো সো এই জায়গাতে আমরা ইনশাল্লাহ কাজ করব।
আচ্ছা তারেক ভাই, শহীদদের যে তালিকা চোদ্দশো পঁচিশ জনের তালিকাটা আপনি কেন্দ্রীয় ভাবে যে সমন্বয় মনে দায়িত্ব পালন করছেন, আমি যতটুকু জানি, এটা আপনি এই দায়িত্ব পালন করতে গিয়ে আপনি প্রকাশ করতে গিয়ে কোন ধরনের চ্যালেঞ্জ, আপনার এত বড় কাজটা কিভাবে করলেন একটু বলেন।
অনেক অনেক চ্যালেঞ্জ, অনেক চ্যালেঞ্জ, অনেক চ্যালেঞ্জ। এখানে ভুয়া শহীদের যেমন একটি বিষয় আছে, অনেক শহীদ তারা তথ্য দিতে পারছেন না ভয়ে, এখন পর্যন্ত ভয় পাচ্ছেন যে আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতায় চলে আসবে, এসে আমার তখন আমার পরিবারের উপরে গিয়ে করবে, এমন সব ঘটনাও আমরা মুখোমুখি হয়েছি।
জি,
সো মানে এই এইগুলো তো হচ্ছে মাঠ।
আপনি কি সরাসরি তাদের কোনো বাড়িতে বাসায় গেছেন তালিকা করার জন্য?
আমি না গেলেও আমার টিম গিয়েছে, আমার ভলান্টিয়ার টিম গিয়েছে, এবং
গিয়েছেন, সেখান থেকে একটা অভিজ্ঞতা আপনি যদি বলেন আমাদের।
অভিজ্ঞতার কথাই আপনাকে বললাম যে আমরা তো অনেক জায়গায় হচ্ছে স্বাভাবিকভাবে তাদের তথ্য নিতে পেরেছি, অনেক জায়গায় কিন্তু তারা আমাদেরকে ইভেন তথ্য দিতে চাচ্ছেন না।
হুম হুম।
আমার তার তার তথ্য আমার কাছে আছে, কিন্তু হয়তো আমি এনআইডিটা চাচ্ছি যে তারা দিবেন না, সহযোগিতা করবেন না। সো মানুষের মধ্যে এখনো ওই ভয়ের জায়গাটা এখনো কাটেনি, এই ট্রমাটা এখনো রয়ে গেছে, ফ্যাসিবাদী ট্রমা। সো এগুলাই আসলে, এগুলো হচ্ছে আপনার একদম মাঠ পর্যায়ে যে আপনি যে বাধা বিপত্তির কথা বলছেন, এছাড়া আরো অনেক বাধা বিপত্তি, সেগুলো এখন সংক্ষেপে বলা সম্ভব না।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে ইসলামিক ফাউন্ডেশন এটা তো হচ্ছে মানে।